কালকে দুপুরবেলা নাগাদ এই রেনেসার কাছে NH 19-এর কাছে আমরা একটা ক্রেডিবল ইনপুটের ওপর বেস করে আমাদের এক পুলিশ টিম একটা হোয়াইট ডিজায়ার গাড়িকে ইন্টারসেপ্ট করে। তো সেই গাড়ির মধ্যে আমরা দুজন ব্যক্তিকে পাই, সৌরভ ঘড়ি এবং বাপন হাসদা, এবং তাদের পজিশন থেকে আমরা পাই প্রায় 6,49,000 টাকা। যখন আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি, ওরা এই টাকাটার সোর্স সম্বন্ধে কোনো সদুত্তর ওরা দিতে পারেনি। পরবর্তীকালে যখন ফার্দার আমরা ওকে ইনভেস্টিগেট মানে ওকে ইন্টারোগেট করি, তখন ওরা বলে যে এই ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট বা নেবারিং ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট থেকে এই টাকাটা ওরা কালেক্ট করেছে। তো আরও যখন ফার্দার ওদেরকে ইন্টারোগেট করি, সেক্ষেত্রে ওরা বলে যে হৃদয় পাল নামে একজন ব্যক্তি ওদেরকে এই টাকাটা কালেক্ট করার জন্য পাঠায়, যিনি আমাদের এমপি বিষ্ণুপুর সৌমিত্র খান, ওনার পিএ। তো এরপর আমরা ওদেরকে কেস রেকর্ড করি এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করি।
সুজাতাদি, বাংলা নিউজ গ্রাফে নমস্কার, দীপান্বিতা বলছি।
হ্যাঁ, বলুন।
একটা বিষয়, সম্প্রতি একটি অভিযোগ উঠেছে সৌমিত্র খাঁ, যিনি bjp র এমপি, তার বিরুদ্ধে, এবং অভিযোগটি হচ্ছেন যে তার যে আপ্তসহায়ক, তার নাম হৃদয় পাল, তার এগেনস্টেই অভিযোগ, বিভিন্ন ধরনের তোলাবাজি, বিভিন্ন ধরনের তার বিরুদ্ধে এবং তার টাকা, একটি গাড়িতে টাকা, অনেক টাকা উদ্ধার হয়েছে, এই ধরনের অভিযোগ উঠছে। সেখানে বালি পাচারের সঙ্গে যুক্ত, এবং এই যে হৃদয় পাল, যার নাম সামনে আসছে, তাকে ইতিমধ্যে মানে তাকে খুঁজে পাওয়াও যাচ্ছে না, পুলিশ খুঁজছে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কে না তিনি হচ্ছেন সৌমিত্র খাঁর আত্মসহায়ক হিসাবে পরিচিত। কি বলবেন?
দেখুন, এই বিষয়টি আমি শুনেছি এবং দীর্ঘদিন ধরেই জানি, কিন্তু ব্যাপারটা আসলে যেটা হলো যে ওই যে ছেলেটির নাম বলছেন, সেই ছেলেটি তো মানে ওনার সাথে একসাথেই থাকেন, দীর্ঘ বছর ধরে একসাথেই থাকেন, ওঠা বসা সবকিছুই। এবং ছেলেটির বাড়ি হচ্ছে আপনার সোনামুখীর আগে বড়জোড়া ব্লকের অন্তর্গত বেলিয়াতোড় থেকে কিছুটা যেতে হয়, গ্রামটির নাম বাঁদরকোঁদা।
হুম।
এবং সেই বাঁদরকোঁদা গ্রামে বাড়ি, অত্যন্ত ছাপোষা নিম্নবিত্ত পরিবার থেকে বিলং করে। এবং সেখান থেকে আজকে তার চোখ ধাঁধানো হাবভাব, এবং সে এখন মানে ওনার বাড়ি আমি যখন একবার মনসা পুজোয় আজ থেকে বিগত কয়েক বছর আগে ওই ছেলেটির বাড়ি গিয়েছিলাম বাঁদরকোঁদায়, বেলিয়াতোড়, হ্যাঁ, তখন আমি দেখেছিলাম মাটির বাড়ি এবং খড়ের চাল, এবং অত্যন্ত ছাপোষা নিম্নবিত্ত অভাবী ঘর।
মানে ওই হৃদয় পালের বাড়িতে? আচ্ছা।
এখন কিন্তু সে কোট প্যান্ট ছাড়া পরে না, হাতে দামি আইফোন এবং বিলাসবহুল জীবন, গাড়ি ছাড়া কোথাও যায় না, এসি ছাড়া বিলং করে না।
হুম।
তো আমিও খুব হতভম্ব হয়ে যাই মাঝে মাঝে যে হঠাৎ করে রাতারাতি এত নিম্নবিত্ত পরিবারের একটি ছেলে, যিনি বিষ্ণুপুরের সকল সাংসদের সাথে সর্বক্ষণের সঙ্গী, তার বাড়িতে থাকে দিল্লিতেও, এবং তার যেসব বাড়িগুলি রয়েছে দুর্গাপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, kolkata, দুর্গাপুর, যত যত জায়গায় বাড়ি রয়েছে সব জায়গাতে ওনার সাথে।
হুম। মানে এই বাড়িগুলো কি ওনার, মানে আপনি যার কথা বলছেন সৌমিত্র খাঁর নিজের বাড়ি?
হ্যাঁ, সবই তো ওনারই বাড়ি, মানে এই কয়েকটা আমি জানি। এবারে ধরুন আমি তো দীর্ঘ বেশ কয়েক বছর আগেই অত্যাচারে জর্জরিত হয়ে আমি বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম।
হুম হুম
তো তারপরে এই যে ছেলেটির কথা বলা হচ্ছে, এই ছেলেটি রাতারাতি এই যে বিলাসবহুল উত্থান, মানে ওনার বাড়িতে ওই যে মানে বেলিয়াতোড় থেকে সোনামুখীর দিকে যেতে যে বাঁদরকোন্দা গ্রামটি পড়ে, সেখানে আপনি যদি ওনার বাড়িতে কখনো যান বা ওখানকার জনগণকে জিজ্ঞাসা করেন, তারাও মনে হয় সদুত্তর দিতে পারবে না যে হঠাৎ করে এরকম একটি মাটির বাড়ি খড়ের চালের ছেলে, সে এত বিলাসবহুল জীবন কিভাবে এনজয় করে।
হুম হুম।
তো হয়তো এগুলোই তার সোর্স। এখন হয়তো অনেকটা দিনের আলোর মতো পরিষ্কার। হয়তো এটা একটা খুব ক্ষুদ্র নমুনা, এরকম হয়তো অনেক বৃহত্তর নমুনা প্রতিদিনই চোখের আড়ালে ঘটছে।
সুজাতাদি, আপনি যখন ছিলেন, মানে এই হৃদয় পাল বলে যাকে বলছেন উনি সৌমিত্রদার মানে সৌমিত্র খানের সঙ্গেই থাকতেন, মানে একই সাথে থাকেন, আপনি যে কথাটি বলছেন, মানে আপনি যেই সময় ছিলেন, মানে এই হৃদয় পালকে কি আপনিও সচক্ষে দেখেছেন?
হুম হুম হুম। হ্যাঁ, আমি দেখেছি, কিন্তু আমি থাকার সময় তারা অতটা একসাথে থাকার সাহস পেত না, কারণ আমি ছেলেটিকে খুব একটা পছন্দ করতাম না।
হুম। আচ্ছা।
কারণ আমি বুঝেছিলাম যে ছেলেটি অত্যন্ত লোভী এবং অত্যন্ত ধান্দাবাজ। কারণ আশেপাশের প্রচুর মানুষের কাছে শুনেছিলাম বহু জায়গায় এরকম হুমকি ধমকি মিথ্যে কথা বলে টাকা তুলে বেড়ায়, সেই টাকা আর শোধ করে না। ঠিক আছে, বহু মেয়ে কেসে জড়িত। একবার বিষ্ণুপুরেও একটি মহিলা কেসে খুব ভয়ঙ্কর ভাবে ফেঁসে গেছিল, তার বাড়ির লোক আমার কাছে এসেই মানে মারধর করার মতন উপক্রম কোনো ক্রমে ছাড়িয়েছিলাম, মানে আমার সম্মানে তারা ছেড়ে যায়।
আচ্ছা সুজাতাদি, আমি এখানে একটা প্রশ্ন করব।
তো আমি যখন বুঝেছিলাম
এই সমস্ত কিছু যে কথাগুলো আপনি বলছেন, মানে আপনি সেই সময় ছিলেন, এই ছেলেটিকে সামনে থেকে দেখেছেন, যে অভিযোগগুলো আপনি বলছেন, তা এই ধরনের অভিযোগ আপনার কাছে যখন এসছে তখন অবশ্যই সৌমিত্র খাঁর কাছেও গিয়েছিলেন। তো এই সমস্ত অভিযোগ জানার পর এই হৃদয় পালকে জানার পরও তাকে আত্মসহায়ক হিসাবে অ্যাপয়েন্ট করে রাখলো কেন? মানে কি মনে হয় আপনার? তাহলে কি এইসব কর্মকাণ্ড চালানোর জন্য?
হয়তো ওনাকে ওই হয়তো হয়তো এই গুণগুলো ওনার কাছে প্রয়োজনীয় ছিল, মানে যেগুলো হয়তো আমার কাছে ছেলেটি অত্যন্ত অপছন্দের কারণ ছিল।
হুম।
এবং এই ছেলেটির সাথে সাথে আরো কয়েকটি ছেলে রয়েছে যারা খুবই ব্যক্তিগত স্তরে ওঠা বসা খাওয়া দাওয়া শোয়া সবই, এবং একই ঘরে তারা থাকে এবং সেখান থেকে তাদের মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে সৌমিত্র খাঁর সাথে একই ঘরে থাকেন? আচ্ছা। হুম।
এবং আমি যখন ছিলাম, আমি ছেলেগুলি অত্যন্ত বাজে ছেলে আমি বুঝতে পেরে আমি ছেলেগুলিকে কোনোভাবে এন্টারটেইন করতাম না, এবং সেই জন্য তারা আমার বিরুদ্ধে অনেক কিছু ষড়যন্ত্র করতো। কারণ ওরা বুঝতে পেরেছিল যে আমি তাদের এই নোংরা রূপগুলো প্রশ্রয় দেবও না, প্রশ্রয় দিচ্ছি না।
হুম।
তার ফলে তারা একসঙ্গে
মানে কি ধরনের ষড়যন্ত্র একটু যদি বলেন, মানে কি ধরনের, মানে আপনি কি কি মানে ফেস করেছিলেন?
অনেক কিছু, অনেক কিছু। আমার কাছে বহু খবর আসতো যে কারো কাছে এই করে দেবার, মানে কিছু করে দেবার নাম করে টাকা নিয়েছে, তারপরে সেটা ফেরত দিত না, ঠিক আছে।
হুম।
কোনো মহিলাকে উত্ত্যক্ত করেছে, ঠিক আছে।
হুম।
তারপরে দেখতাম যে ডে বাই ডে লোভ লালসাটা খুব বেড়ে যেত, বুঝতে পারতাম, ঠিক আছে। দেখুন একটা সিক্স সেন্স তো কাজ করে, ঠিক আছে।
হুম।
যেহেতু আমি নিজে খুব চেষ্টা করি মেপে চলার। আপনি একটা জিনিস বলুন না, আমি আজ এত বছর আমরা যারা কিছু না কিছু ছোটখাটো হোক বড় হোক একটা কর্মজগতের সঙ্গে যুক্ত, তারা ফট করে একটা বিলাসবহুল গাড়ি বা আইফোন বা দামি দামি জিনিসপত্র কিনতে পারি না, ঠিক আছে। আমাদের ভাবতে হয় 10 বার।
হুম।
সেখানে একটি অত্যন্ত নিম্নবিত্ত পরিবারের ছেলে, তার এত বিলাসবহুল জীবন হয় কি করে? ওই আমি বা আমাদের মতো যারা ধরুন সো কল কোনো না কোনো পেশার সঙ্গে যুক্ত, তারা ফট করে একটা বিলাসিতার জীবন মানে চয়েস করতে পারি না, ভাবতে আমাদের হয়, কারণ যে না আমরা কিভাবে এটাকে ডাইলুট করব।
হুম।
সেখানে এইরকম পরিবারের ছেলেরা যখন এত বৈভব নিয়ে তারা থাকে, এই তো কয়েকদিন আগের মিছিলেও তো উনি সাংসদের সাথে পাশেই হাঁটছিলেন এই ছেলেটি।
হুম। ঠিক ঠিক নির্বাচনের আগে, মানে 26-এর বিধানসভা নির্বাচন একদমই আসন্ন, ঠিক নির্বাচনের আগে এভাবে bjp-র যে এক এমপি তার সঙ্গে এইভাবে নাম জড়িয়ে পড়লো রীতিমতন এই বালি চুরি, মানে এই ধরনের একটা দুর্নীতিতে। এই বিষয়ে কি বলবেন? এমপির নাম জড়িয়ে যাচ্ছে এবং সেই এমপি যার সাথে আপনি চেনেন খুব ভালোভাবে এবং পূর্বে আপনার সঙ্গে একটা সম্পর্কও ছিল, তো এইভাবে একটা।
দেখুন, আমি তো ওনার সাথে দেখুন কে কোন দুর্নীতিতে কে কোন পাপে জড়িত সেসব নিয়ে তো আর আমি খবর রাখি না, কারণ দীর্ঘদিন আমি ওই চ্যাপ্টারটা নিজের লাইফ থেকে মুছে ফেলেছি।
হুম।
এবং আজ নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনেক সমস্যা এবং অনেক অসৎ কাজে সাথ দিতে পারিনি বলেই আমাকে অনেক হেনস্থা হতে হয়েছে। আজ নিশ্চয়ই আপনাদের কাছে একের পর এক দিনের আলোর মতো পরিষ্কার, এবং সময়ের সাথে সাথে আরো অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে।
মানে আপনাকেও অসৎ কাজ করার জন্য মানে আপনাকেও অসৎ কাজ করার জন্য জোর করা হতো বা সঙ্গ দেওয়ার জন্য আপনাকে জোর করা হতো সেই সময়?
মানে অ্যাকচুয়ালি দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি কোনোদিনই না ওই অসৎ কাজ করব বা অসৎ পথে পা বাড়াবো, আজও আমি মাথা উঁচু করেই থাকি। হয়তো আমার মানে সামান্য রোজগার, হয়তো আমি ছোট গাড়িতে চাপি, হয়তো আমি সাধারণ ফোন ইউজ করি, আমি হয়তো সাধারণ পোশাক পরি, কিন্তু চেষ্টা করি সৎ পথে থাকতে। কারণ জালিয়াতির টাকায়, চুরি দুর্নীতি তোলাবাজির টাকায় ফুটানির গাড়ি, ফুটানির বাড়ি, ফুটানির পোশাক, মানে প্রতি বছর আইফোন চেঞ্জ করা আমার প্রয়োজন হয় না। আমি ওগুলোতে নিডস নেই। আমি সাধারণ মানুষের মাঝে সাধারণভাবেই থাকতে ভালোবাসি। এটাই বাবা মা শিখিয়েছে। তাই নিজের নামে আজও কিছু নেই। এখনো বাবার বাড়িতেই থাকি, আর নইলে ভাড়া বাড়িতে। কোথাও কোনো সম্পত্তি আমার কিচ্ছু নেই। আজকে বুঝতে পারছেন নিশ্চয়ই। এবং সময়ের সাথে সাথে সুজাতা কেন রাত্রি 2:30টায় বাড়ি ছেড়ে প্রাণ ভয়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল, একের পর এক সময়ের সাথে সাথে আপনাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া দেখুন, এই হৃদয় পালদের যে গুণগুলো আছে, যে গুণগুলো আপনাদের সামনে প্রকাশ হয়ে আসছে, সেই গুণগুলো আমার মধ্যে নেই, বা আমি সেই গুণে গুণান্বিত কোনোদিনও হতেও চাই না।
হুম। হ্যাঁ। সুজাতাদি, একদম শেষ প্রশ্ন করব যে নির্বাচন আসছে, যদি এই বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁর বিপরীতে আপনাকে আগেও লড়তে দেখা গেছে, আবার যদি লড়ার সুযোগ পান, কতটা আশাবাদী?
দেখুন, আমি সময়ের পথে চলতে বিশ্বাসী, সময়ের পরিপন্থীতে আমি চলতে বিশ্বাসী। আমার উল্টো দিকে কে প্রার্থী এটা আমার কাছে ম্যাটার নয়। আমাকে দল যেখানে যে পরিস্থিতিতে দলের সৈনিক হিসাবে দাঁড় করাবে আমি সেখানেই লড়বো।
হুম। হুম।
আর দলকে চেষ্টা করব জয় উপহার দেওয়ার। এবারও আমি জিতেই গিয়েছিলাম, কিছু কারণে আমাকে জোর করে পরাজয় স্বীকার করানো হয়েছে, সেটা আর যাই হোক, কিছু গদ্দারির কারণে। তো সেখানে ব্যাপারটা হচ্ছে আমি আমার উল্টো দিকে যেই প্রার্থী হোক, উনি প্রার্থী বা অন্য কেউ প্রার্থী, আমার কাছে কোনো আলাদা কিছু ব্যাপার না। ঠিক আছে, জাস্ট নর্মাল প্রার্থী, প্রতিদ্বন্দ্বিতা যেখানেই করতে হবে সেখানে দলের সৈনিক হিসেবে লড়বো, আর দলকে উপহার দেওয়ার চেষ্টা করবো জয়। একজন সৈনিকের যুদ্ধে যা কর্তব্য আমি তাই করবো। উনি ইরেলেভেন্ট ফর মি।
অসংখ্য ধন্যবাদ সুজাতাদি, অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
Thank you. নমস্কার।